সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণই, আর শ্রেয়াংশ এখনও ওঠেনি। আর আজকের ওয়েদারটা মোটামুটি আছে, হালকা রোদও উঠেছে। যাক, সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে, বাজারটা করে আসি। আর আজকে তো আবার চুমকির স্কুল আছে। যাই হোক, তাড়াতাড়ি করে বাজারটা করে আসি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তা চলুন যাই বাজারে।
ওই বাজার থেকে চলে এসছে।
ধরো তোমার বাজার আজকে আর মাছ টাছ পাইনি না বাজারে, না কোনো মাছ নেই, ওই জন্য কোনো মাছ আনেনি।
আজ মাছ পাওনি? কোনো মাছ নেই? ধুর, শনিবার আর রবিবারটা একটু মাছ ওঠে না, এই কট দুদিন রবিবার, কালকেও হবে না।
না, শনিবার তো হতো না, শনিবার না, কালকে হয়তো হয়তো হতে পারে।
ধুর, ছুটির দিন মাছ চালান হয়ে যায়, মাছ পাওয়া যায় না বাজারে।
যাই হোক, আর না হলে বিকালবেলা যেতে যেতে পারে, এখনো যাওয়া যায় সোনাখালি গেলে, হ্যাঁ বিকালে পাওয়া
সোনাখালিতে সকালে পাবে না, বিকেলে যেতে হবে। স্যার সেদিন গেল চিংড়ি কিনবে বলে বিকেলে।
যায়। না, এই যে বাজার তুলে নাও। শ্রিয়াংশ নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও। বলো আমার নাম, নাম শ্রিয়াংশ। হ্যাঁ, সবাইকে একটু টাটা করে দাও তো। হ্যাঁ, পিতা পুত্র করে দাও, দাঁড়াও, পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্রতা নামে আমেন। বাজার থেকে চলে এসেছি, চলে এসে দোকানে কিছু কাজ করলাম। এবার এই যে লেবু জল, লেবু জলটা খেয়ে নিই। আর কালকের আমাদের একটা ফাইবারের chair থাকে এখানে, একটা chair না হলে অসুবিধা হয়। তো সেই ফাইবারের chair টা পাটা ভেঙে গেছে। এখন ওই chair টা একটা chair না হলে খুব অসুবিধা হচ্ছে। দেখি একটা দোকানে যাই, বাজারে যাই, দেখি একটা chair নিয়ে চলে আসি ঝট করে। আবার চুমকিকে স্কুলে নিয়ে যেতে হবে, তাই যাই দেখি ঝট করে গিয়ে chair টা নিয়ে চলে আসি। বাজারের দোকানে গিয়ে ভিডিও করবো সে ভুলে গেছি। যাই হোক, কালকের একটা ভেঙে গেছিলো chair, এই একটা chair নিয়ে আসলাম। আর আর একটা এনেছি, একটা হ্যান্ডেল ছাড়া, আমাদের দোকানে।
তা ও দোকান থেকে নিয়ে আসবো। যাই হোক, এই হচ্ছে chair, এগুলোর দাম নিল বারোশো টাকা করে।
এটা কত নিল? বারোশো?
হ্যাঁ,
বাবা, এ থেকে হালকা আনলে হতো, এটা ভারী বেশি।
এটা ভারী বেশি, কিন্তু টেকসই বেশি। আর নীলকমলের ব্র্যান্ডেড, আর এমনি উইদাউট কোম্পানি নিলে কম দাম, কিন্তু সেগুলো খুব হালকা, মানে বসতেই ভয় লাগছে, বাই চান্স যদি ভেঙে ভেঙে যায়, ওই জন্য কেন একটা ভাঙলো, ওই জন্য আর রিস্ক নিলাম।
ওটা ভাঙলো, ওটা ভালো chair ছিল, ওটা অনেক বছর ছিল।
বস, পুরো বস, পুরো বস, এটা বস, বস।
এই চেয়ারগুলো বসতে ভালো, বেশ সুবিধে। সবসময় ওই সোফায় বসা, একটু বাইরে বসলে ব্যালকনিতে চেয়ারগুলো হলে ভালো হয়। বললাম এরকম আর একটা আনো, সে হ্যান্ডেল ছাড়া এনেছে। এই চেয়ারগুলো ভালো গো, বসতেও ভালো, একটু ছাদে উঠেও বসতে পারবে তুমি।
হ্যাঁ, ওইটা আরেকটা যেটা হ্যান্ডেল ছাড়া এনেছি, ওইটা তিনতলা রাখবে, মাঝে মধ্যে ছাদে ফাদে নিয়ে বসা যাবে।
বা এই এই হুম ছাদে টাদে এখানে ব্যালকনিতে দুটো লাগবে, তুমি হ্যান্ডেল আলা আর একটা হলে ভালো হতো, হ্যান্ডেল ছাড়া।
ঠিক আছে,
এই নতুন চেয়ারে বসেছে না গো, আর একটা আনতে হবে chair,
ঠিক আছে। শুধু উত্তেজিত করছে আমাকে,
একটা আনলে হয়, আর একটা লাগে।
আমাকে কি
তুমি বুঝতে পারছো না, ব্যালকনিতে বসার সময় কেউ আসলে এই চেয়ারগুলো বসতে আরাম গো। হ্যাঁ, এই চেয়ারগুলো ভালো।
বসতে কিন্তু আর জায়গা বেশি নেয় তো, হ্যান্ডেলওয়ালা chair, এটা চেয়ারের সাইজটা বেশ বড়,
আমার এই অপারেশনের পর তো এই chair ছাড়া আমি বসতে পারি না, সোফা আর এই chair ছাড়া আমি বসতে পারি না, ডাইনিং টেবিলের চেয়ারে বসা যায় না, কষ্ট হয় তো আমার।
চেয়ারের সাইজটা বড়। তবে একদম এরকম পিছিয়ে বসলে কোমরের সাপোর্টটা বেশ ভালো।
ওই ওই জন্য তো আমার কোমরে যে শিরদাঁড়ায় বলছি না খুব যন্ত্রণা হয়, সাপোর্টটা পাই তো, ওই জন্য এই চেয়ারে বসি বলে আমার আরাম হয়, এই চেয়ারে বসাই ভালো।
হ্যাঁ, সিটটার সাপোর্টটা বেশ ভালো দিচ্ছে।
তুমি সেরকম হলে আরেকটা নিয়ে নেবে, পরে কিনে নেবে, এক্ষুনি বলছি না, পরে কিনে নেবে। মুগ ডাল করবো, একদিকে দুধ বসানো রয়েছে, চাল কুমড়ো দিয়ে তিতোর ডাল করব, আদার ডাল। বুয়াই চাল কুমড়োটা কেটে দিয়েছে, বললাম একটু কেটে দাও তাড়াহুড়োর সময়। ডাল আর চাল কুমড়ো এদিকে সেদ্ধ হচ্ছে, আর এদিকে চিংড়ি ভাজা হচ্ছে। আজকে ওল, ওলের ঘন্ট হবে, ওল সেদ্ধ করে মেখেও রেখেছি।
বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিতে যাব। একটু আগে ভালো বৃষ্টি হয়েছে, এখন যদিও বৃষ্টিটা নেই। তা ছাদের কাজটা করতে পারিনি, চুমকিকে স্কুলে দিয়ে এসে তারপর ছাদের কাজ ধরবো। যাই হোক, আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি। ঠিক আছে, স্কুলে এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। আসলাম।
হ্যাঁ, গোল গোল করে থাকে।
হ্যাঁ, ওই প্লাস্টিকের হ্যান্ডেল,
ঠিক আছে।
ওই চেয়ারে গদিওয়ালা হবে না, গদি আলাদা করে সেটিং করাতে হয়, ওই সে কারখানা পাঠাতে হয়।
তাহলে ও ওগুলো কি আলাদা করে করা?
হ্যাঁ, ওগুলো ওই ওই মালই ওর উপরে গদি সেটিং করা, ওগুলো আলাদা খরচ পড়ে, ওগুলো দিলে হবে।
সব একই।
তোর ওই হ্যান্ডেলওয়ালা তো সেটা দেখতে পাচ্ছি না তো chair, মানে দু সাইডে হ্যান্ডেল হবে না, ওতে গদি লাগানো, পিছনটায় থাকে হালকা গদি আর বসার ওইখানে গদি।
ওটা হয়, ওটা তোমার সুপ্রিমের হয়।
হ্যাঁ, ওই সুপ্রিমেরই
হুম, হাতলগুলো কালো হাতল আর
ওই কালো কালো, হ্যাঁ হ্যাঁ পুরো বডিটা কালো আর লাল রঙের কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লালের এরকম চেক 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 থাকে, সুপ্রিমের হয় ওগুলো।
ওগুলো কি দাম আছে ওগুলো?
ওগুলো প্রায় সাতাশশো আঠাশশো টাকা করে দাম পিস, পার পিস পড়বে সুপ্রিমের।
তো ওটা নেই না?
না, ওটা নেই, ওটা তাহলে আনাতে হবে, চার পাঁচ দিন টাইম লাগে।
বাবা,
ওর ভিতরে যাবে হয়তো দু তিন দিনের মধ্যে এসে যেতে পারে।
যাক ঠিক আছে, দেখছি। ওখানে তো পেলাম না, সামনের দোকানে গিয়ে দেখি যদি পাই। গদিওয়ালা মালটা আছে কিনা দেখতে হবে। আর এগুলো তো আবার সেই পায়ের মধ্যে ঢুকে গেলে, কিছু ঢুকে গেলে পোকা ফোকা পড়লে তো ডেলি পরিষ্কার করতে হবে।
সে আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা।
হ্যাঁ, ও আর আর এ দেখ, এইরকম মালের একটা কালো ওই গদি লাগানো হয় না,
অনেক না, পঁচিশশো না নেই, ওই মাল নেই, অর্ডার ছাড়া আনি না।
আছে কি? আছে।
ওটা ছ পিস নিতে হয় নিলে, এক পিস
এক পিসে হবে না?
না, ছ পিস নিতে হবে।
এই বাবু কি বলছে? হ্যাঁ কি বলছে?
অর্ডার ছাড়া ছ পিস ছাড়া হবে না। এই যে বাচ্চার আড়াইশো টাকা গদি লাগিয়ে এখানে রেখে দেবো, মাল সব ফেলে দিতে হবে।
কে বলেছে? তুই তো যা বিক্রি হবে না, আমার এখন লাগবে।
হ্যাঁ, যা আছে ওই যা আছে ওই যেটা আছে ওই যেটা নিয়ে গেছে ওটা নিয়ে গেছে।
ওটাই ভালো, ওই ছাড়া আর অন্য কোনো মডেল হবে না।
হ্যাঁ, ওর উপরে আর ওর উপরে আর ভালো নেই, যেটা নিয়ে গেছে সকালে ওটা নিয়ে।
সে নতুন আর তো কি আছে তাই বলো, নতুন আর কি আছে?
হ্যাঁ, আর কিছু নেই গো নতুন, যা আছে এখানে আছে।
এগুলো তো ওল্ড মডেল।
বের কর দেখি, ওই একটা বের কর।
দাঁড়া বার করো।
তাপস, অন্য কালারও নেই?
না না না, ওই কালার দুটো হেভি হেভি কালার। ওটা দুটো কালার কোথায় দেখেছেন?
তারপর একটা বের কর।
কোথায় আছে সেটা? আছেটা কোথায় আমি সেটা জিজ্ঞেস করছি।
এ বার করো না, দেখি কি আছে।
আরে ভাই নেই রে, বললে ওটা এক কালারের মাল এসছে, ওই রামপাল নিয়েছে বারোটা আর দশটা বাইশটা মাল এসছে। ওটা জায়গা একটু না না ছেড়ে দিয়েছি, ভাড়ার ঘর নিয়ে ওটা জায়গা নেওয়া হয়েছে, গোডাউন হবে ওই পাশে গিরিদের জায়গা, গিরিদের জায়গা,
তো এতগুলো গোডাউন, আর তো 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 তোর ভাইরা তো সব নিয়ে নিয়েছে, ভাইপোরা তো সব কিনে ফেলেছে বারন্তি বাজারে।
ভাইপোরা ভাইপোরা ওই হ্যাঁ।
দেখে নে ভালো করে, ভাঁ ভাঙাচোরা আছে কিনা তাপস, দেখে নে।
দিলীপবাবু দোকান, বহু পুরাতন দোকান, আমরা সবসময় দিলীপবাবুর কাছ থেকে নিই।
মালে আমাদের এখানে কম দামা মাল চলে তো, দেখা যাচ্ছে মালে মালে ছয়শো লাভ।
মালে একদম ঠাসা। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, আর শ্রেয়াংশবাবু ঘরে ঘুরছে, কি করেছে এখনো জানি না। এই সবে এসে ঘরে আমি উঠলাম, আমি চলে এসেছি। আর আসবার সময় আবার একটা chair কিনে আনতে হলো, কারণ চুমকি বললো একটা চেয়ারে হবে না, তুমি chair এনেছো ভালো হয়েছে। এই যে আর একটা chair, শ্রেয়াংশ বসো, চেয়ারটা বসো, এটা বসো দেখি, বসো। হ্যাঁ, এই যে শ্রেয়াংশ বসেছে নতুন চেয়ারে। আর এই দেখুন, এই সেমই এই একটা chair নিয়ে আসতে হলো আবার। চুমকি বললো আর একটা chair নিয়ে আসো, দুটো না হলে অসুবিধা হয়, এই জন্য এই একটা chair আবার ফের আনলাম। এই যে চেয়ারগুলোর দাম নিয়েছে বারোশো টাকা করে, নীলকমলের chair. এই যে এই দুটো chair নিয়ে আসলাম, বললো দুটো না হলে অসুবিধা হয়, তা দুটো নিয়ে এসো। তা ওই জন্য একটা নিয়ে এসেছিলাম সকালে, আবার একটা নিলাম। তা যাই হোক, এবার একটু শ্রেয়াংশকে টিফিন করাই, রেনকোট ফেনকোটগুলো খুলি, খুলে এবার টিফিন করাই শ্রেয়াংশকে। শ্রেয়াংশবাবুর টিফিন হয়ে গেছে, এবারে আমি একটু টিফিন করতে বসবো। আজ এই যে আমার টিফিন, দুধ, ওটস আর কলা। আর বাইরে দেখুন কি বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি চলছে বাইরে, জমজমিয়ে বৃষ্টি চলছে, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। যাই হোক, আমি টিফিনটা করে নিই, আজকের আর ছাদের কাজ হলো না। এই যে দুটো টিউব খারাপ হয়ে গেছিলো, তারপর পাল্টে দিল, এই একটা টিউব আর ওই একটা টিউব। আর ফ্যানটা ময়লা হয়ে গেছে, ফ্যানটা করে নিলাম, লাইটটা কম হতো। এখানে এই দুটো টিউব খারাপ হয়ে গেছিলো। তুই ওঠ, উপরে ওঠ, নিচে শুস না। চুমকি চলে এসছে স্কুল থেকে, আজকের হাফ ডে, একটু তাড়াতাড়ি।
কি বৃষ্টি বাপ, এখানে হয়েছে
কই হয়েছে তো যে সেরকম না,
একটু আগে তো প্রচুর বৃষ্টি,
ও তখন আমি কাজ করছিলাম।
মুষলধারে। এদিকে হয়নি তাহলে, মুষলধারে বৃষ্টি হয়েছে, মুষলধারে। এই একটু কমলো, একটু হালকা রোদ দিয়ে চলে গেল।
ও কিসে আসলে?
গাড়িতে, বাইকে এসেছি স্যার।
ও স্যার এসছে, ঠিক আছে, সাবধানে উঠবে সিঁড়ি দিয়ে, সিঁড়ি ফিড়ি সব মুছছি তো।
কেন? চিংড়ি মাছ দিয়ে ওলের ঘন্ট হয়ে এসছে, আর একটু হলে নামিয়ে নেবো। আর ডাল হয়ে গেছে, তিতর ডাল উচ্ছে দিয়ে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল। শ্রেয়াংশ বসে গেছে খেতে, শ্রেয়াংশের প্রিয় ওলের ঘন্ট। ও ওল এমনি এইভাবে রান্না করলেই ও খায়, নাহলে আবার খায় না। ও ডাল খাবে না, ওনাদের জন্য ডাল করলাম। চাল কুমড়োটা পড়েছিল ফ্রিজে, দাঁড়াও গরম আছে আমি দিচ্ছি।
চুলে হাত দেয় না বাবা, চুলে হাত দেয় না। কি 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 নিবি? ও ক্লিপ আছে? আচ্ছা আচ্ছা থাক থাক থাক। আচ্ছা আচ্ছা ও ক্লিপ নেবে, ও ক্লিপ লাগাতে দেয় না, ওর মাকেও আজকাল ক্লিপ লাগাতে দেয় না, ক্লিপও খুলে নেবে। কি আছে, চুল ছেড়ে রাখতে হবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে?
শান্তি হয়েছে।
এবার ঠিক আছে।
আর কি করবো বলো?
দিম্মা কই রে, দিম্মা কই, দিম্মা কই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ক্লিপ লাগাবে না তো?
ঠিক আছে, লাগাবো।
আচ্ছা ক্লিপ লাগাবে না।
হুম, লাগাবো না।
তুই সেকেন্ডস করেছিস? সেকেন্ডস করেছিস দিম্মার সঙ্গে? হ্যাঁ। আর দাদা কই, দাদা
দাদা কোথায়?
দাদা কই, দাদাকে দাদাকে সেকেন্ডস কর। হ্যাঁ হ্যাঁ ওই তো দাদা, দাদা বসে আছে, দেখেছিস? তুই দাদার সঙ্গে সেকেন্ডস করেছিস? হ্যাঁ কালকে দাদা এসছিল, তুই দিম্মাকে খুঁজছিলিস তো। কালকে দিম্মা আসেনি না? আজকের এসছে? দিনও আজকের এসছে? উড়ো ও উড়ো। এখন শ্রিয়াংশ আর আমি বাজারে বেরিয়েছি, এখন আমরা বাজারে যাচ্ছি, বাজারে। হ্যাঁ এখন আমরা বাজারে যাচ্ছি, শ্রিয়াংশকে নিয়ে যাই, বাবা আর মা এসছে, ঘরে আছে, ঘুরে আসি। রোল কিনেছে, এখন রোল খাচ্ছে। আর এইখানে এইসব কিনেছে, চিজ ফিস কিনেছে। আর এখন এই যে বাবু রোল খাচ্ছে, খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও। শ্রিয়াংশকে বাড়ি দিয়ে গেলাম, এবারে আমি আবার যাচ্ছি, কিছু ওষুধ আছে, ওষুধগুলো বাকি আছে, অর্ডার দেওয়া ছিল, ওষুধগুলো নিয়ে আসি, এসে গেছে। ইনহেলারটা হয়ে গেছে, দরকার ছিল, সেগুলো সব।
ফাঁকা জায়গায়
যে মারা একটু দরকারে এসছে, একটু চা করে দিলাম।
এই পজিশন থেকে। আর শিবরাত্রিতে বিশাল প্রোগ্রাম হয়, মানে বড় বড় ফিল্ম স্টার থেকে
আর একখানা কি কোথায় দেখলাম যাওয়ার পথে
ওই ওর থেকেও বড়, ওটা মুখের ধারে, মুখ থেকে পুরো মুখ, সেইটাই যে বিশাল,
রামেশ্বরমে শিবরাত্রিতে খুব অনুষ্ঠান হয় বড় করে, বিশাল অনুষ্ঠান।
হ্যাঁ বিশাল অনুষ্ঠান হয়, বিশাল।
একবার ইচ্ছে আছে যাওয়ার, কিন্তু অনেকটা দূর, দেখা যাক। তুমি যদি আমাদের সাথে যেতে পারতে তো।
কিন্তু একবারে বোধ হয় মনে হয় ওই ওই একবারে একবারে শ্রীলঙ্কার পাশে।
এদিক থেকে হ্যাঁ শ্রীলঙ্কার পাশে ওই তো, ওই ওই রাম সেতু বলে, ওই ওইটাও দেখা যায়।
হ্যাঁ, রামসেতু, ওই তো রামেশ্বরমই মানে রামসেতু কাছাকাছি।
হ্যাঁ
তা সে নাকি ওই কয়েকখানা পাথর এখন আছে, আর কিছু নেই।
ওই হ্যাঁ ওই তো ওই সমুদ্রের ওইখানেই তো কন্যাকুমারী বিবেকানন্দ রক।
দেখো সামনের বছর যদিও যেতে পারো আমাদের সাথে, তাহলে আমরা প্রোগ্রাম করবো, তাই তো? রামেশ্বরম আর ওই একসাথে কন্যাকুমারী।
ওই ওই সবাই সেইটাই বলছিলাম যে হুম যাও রেখে এসো, রান্নাঘরে রেখে এসো।
হুম, তো করে।
ওর কাজ হচ্ছে এইরকম কাজ।
না না, এইভাবে এইভাবে শিখাতে হবে।
হ্যাঁ ওই জন্য ওকে দিয়ে এটা তোলাই তো।
মধ্যে মধ্যে বই দেবে হাতে।
হ্যাঁ
হ্যাঁ, আদর্শ বিধি একটা নিয়ে আসবা, এনে নতুন বই পড়া টড়া দিয়ে দেবা, আর ছিঁড়ে ফেলবে। হ্যাঁ, আর সন্ধ্যা করে একটু বসবা, তাহলে যদি কিছু শিখতে পারে।
হুম
এই যে থালা বাসন নিয়ে চলে গেল, করে করে তো বলে পরে বলছি তো, সেই কথাই বলছি, বলতে যাবো না, একখানা বই নিয়ে আসবে, আদর্শ লিপি নিয়ে আসবে, এনে বাড়িতে বসে বসে একটু ট্রেনিং করবে, লেখাটা শিখবে।
হ্যাঁ করে, অনেক কাজ করে।
পড়তে তো পারবে না, লেখাটা শিখবে, শিখতে শিখতে আবার পড়তে পারবে।
যা দাদা, দাদাকে সেখান করে দে, দাদা চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
খাতা কাগজ দিয়ে আঁকি ঝুঁকি করুক, ইয়ে করুক, এগুলো দে।
না পারলে করুক না, কলম দিয়ে আগে যদি করুক খাতায়,
হ্যাঁ, কলম কাগজ দে না।
ঠিক আছে
করতে করতে শিখবে। না
চলেন, বাবা মা এসছিল, চলে যাচ্ছে আগে।
ওদের নিয়ে রিওয়ার্ড দিয়ে
তারপরে যে বাবা এসছিল, মা এসছিল, বাবা মা চলে যাচ্ছে এখন। টাটা কর, টাটা কর। দিনও চলে যাচ্ছে, দিনও চলে যাচ্ছে। এটা হামি দিয়ে দে, দিনকে হামি দিয়ে দে। এই দিনও চলে যাচ্ছে, দিনও চলে যাচ্ছে।
এই দেখ, আস্তে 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 লেগে যাবে। ও কিছু ওই দিকের কচুগুলো দুধ কচু। মা চলে যাচ্ছে, এসছিল। ঘড়িতে এখন এগারোটা বত্রিশ বাজে। এই যে শ্রিয়াংশ ঘুরছে, মোবাইল শুনছে আর ঘুরছে শ্রিয়াংশ। আর আমি তো স্নান করে উঠলাম, শ্রিয়াংশকেও স্নান করে দিয়েছি, কিন্তু ও এত দপাদপি করছে, এত ছোটাছুটি করছে, গান শুনতে এত এক্সাইটেড হয়ে গেছে, পুরো ঘেমে গেছে। তো যাই হোক, আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে অবশ্য। তা যাই হোক, আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, আর আমি একটুকুনি দোকানে কাজ সবে সেরে উঠলাম, একটু স্নান টান করে তারপরে এবার একটু বসবো এডিটিং নিয়ে। যাই হোক, দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
এই যে শ্রেয়াংশ বুবাই খেতে বসেছে।
যে ডিনার আমরা বসে গেছি। আজকে বটবটি আলু ভাজা আর রুটি। শ্রিয়াংশ কিন্তু আজকে বাজারে গেছিল, অনেক কিছু খেয়েছে, ও খুব একটা বেশি খাবে না। যাই হোক, তা আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।